বাংলাদেশে হলিউড ফিল্ম ঢুকেছে আবার, তারপরেও বরবাদের যে শো সংখ্যা স্টার সিনেপ্লেক্সে দেখতে পাচ্ছি সেটা মারাত্মক। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ যে আপনারা হলিউড সিনেমাটা চালাচ্ছেন, খুব ভালো কথা, হলিউড ফিল্মস তো চলেই বাংলাদেশে। এখন এই হলিউড ফিল্মটা কীরকম পারফর্ম করছে সেটা দেখবার পরে বরবাদের শো কিন্তু বাড়াবেন। মানে যদি এরকম দেখেন যে মে টু ছবিটা দেখতে দর্শকের অনেক বেশি চাহিদা নেই, তার থেকে আপনারা বরবাদের দর্শকের চাহিদা বেশি পাচ্ছেন সিনেমাটা রিলিজের বত্রিশ তেত্রিশতম দিনে এসেও, তাহলে প্লিজ বরবাদের শোটা কিন্তু বাড়িয়ে দেবেন এই হলিউড ফিল্মের শোটা কমিয়ে। কারণ এটা মাথায় রাখবেন, যে সিনেমাটা আপনাকে বেশি ব্যবসা দেবে সেই সিনেমাটাই আপনাদের চালানো উচিত। একজন সাধারণ দর্শক হিসেবে তো অ্যাটলিস্ট আমার তাই মনে হয়। স্টার সিনেপ্লেক্সে কীরকম কি শো পেলো নতুন সপ্তাহে বরবাদ? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। স্টার সিনেপ্লেক্স তাদের নতুন সপ্তাহে বরবাদের শো ডিক্লেয়ার করে দিয়েছে এবং যে শো সংখ্যাটা দেখতে পাচ্ছি বাকি ঈদে রিলিজ হওয়া বাকি বাংলা সিনেমাগুলোর তুলনায় অনেকটাই বেশি। আমি দেখলাম জঙ্গলি এবং আরও একটা সিনেমা স্টার সিনেপ্লেক্সে সেম শো সংখ্যা হোল্ড করছে এই নতুন সপ্তাহটাতে, আর বরবাদ তাদের থেকে অনেকটাই বেশি এগিয়ে আছে। তো কোন কোন শাখায় কখন কখন শো চলবে সেটা নিয়ে আমরা একটুখানি আলোচনা করি এই ভিডিওতে। চলো তাহলে একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যেটা পাচ্ছি সেটা তোমাদের বলি, সীমান্ত সম্ভার এসকেএস টাওয়ার সকাল এগারোটা দশ, দুপুর দুটো, বিকেল চারটে পঞ্চাশ এবং সন্ধ্যে সাতটা চল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে সীমান্ত সম্ভার। আর এসকেএস টাওয়ারে হচ্ছে সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে চল্লিশ এবং সন্ধ্যে সাড়ে সাতটা। বসুন্ধরা সিটি মলে পাচ্ছি আমরা সকাল এগারোটা, সকাল একটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে চল্লিশ এবং সন্ধ্যে সাড়ে সাতটা। আর এখানে স্টার ভিআইপিতে চলবে দুপুর তিনটে এবং সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ। Not show at three and six forty five on Sunday, রবিবারের জন্য কিন্তু এই দুটো শো চলবে না। ওকে, এরপরে সনি স্কোয়ার, এখানে পাচ্ছি সকাল এগারোটা দশ, দুপুর দুটো পাঁচ, বিকেল পাঁচটা এবং রাত্রি আটটা। হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত চলবে। বালি আর্কেড চট্টগ্রামে পাচ্ছি সকাল এগারোটা দশ, দুপুর দুটো, বিকেল চারটে পঞ্চাশ এবং সন্ধ্যে সাতটা চল্লিশ। এখানেও হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত চলবে। মিলিটারি মিউজিয়ামে চলবে বিকেল সাড়ে চারটে, সন্ধ্যে সাতটা পনেরো, অনলি ফ্রাইডে, শুধুমাত্র শুক্রবারের জন্য। আর বাকি দিন চলবে সকাল এগারোটা, দুপুর একটা পঁয়তাল্লিশ, বিকেল সাড়ে চারটে এবং সন্ধ্যে সাতটা পনেরো, হল ওয়ানে চলবে। এরপরে আমরা পাচ্ছি সেন্টার পয়েন্ট, যেটা এয়ারপোর্টের কাছাকাছি অবস্থিত হয়েছে, সকাল এগারোটা, দুপুর দুটো, বিকেল পাঁচটা, রাত্রি আটটা দশ। এটা হচ্ছে স্টার প্রিমিয়াম। আর দুপুর সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটে, সন্ধ্যে সাতটা পনেরো, এটা হচ্ছে star royal. No show at seven fifteen only Friday, সাতটা পনেরো শোটা বাতিল থাকবে শুধুমাত্র শুক্রবারের জন্য।
এই হচ্ছে আমরা পাচ্ছি বরবাদের শো টাইম। ওকে, যেটা ভালো লেগেছে আমার যে হলিউড ফিল্ম একটা ঢুকেছে, তারপরেও বরবাদকে শোয়ের দিক থেকে কিন্তু বাংলা সিনেমার নিরিখে সবচাইতে এগিয়ে রেখেছে স্টার সিনেপ্লেক্স। এটাই হওয়া উচিত। বেসিক্যালি সবগুলো সিনেমার থেকে এখনও আজকের ডেটে দাঁড়িয়েও বরবাদ সবচাইতে বেশি ব্যবসাটা দিচ্ছে না স্টার সিনেপ্লেক্সকে। এখনও পর্যন্ত ওয়ার্কিং ডেতে প্রতিদিন একটা দুটো একটা দুটো তিনটে এরকম করে করে হাউসফুল শো দেখছে বরবাদ। তো অবশ্যই শো, এই সিনেমাটা তো শো ডিজার্ভ করে। তো যেটা দিয়ে আমি শুরু করলাম যে যদি দেখেন যে হলিউড ফিল্মটা খুব একটা ভালো রেসপন্স পাচ্ছে না, তাহলে বরবাদকে শো বাড়িয়ে দেবেন। আমার মনে হয় যে বরবাদ দেখবার জন্য অডিয়েন্সের কমতি পড়বে না। যেমন অকুপেন্সি যাচ্ছে ওয়ার্কিং ডেগুলোতে, সেই হোল্ডটা এখন রাখবে বরবাদ। আর হলিডেতে কি হতে পারে সেটা তো আপনিও জানেন। আজকে পয়লা মে, আগামীকাল শুক্রবার, তারপরের দিন শনিবার, এই যে তিনটে দিন, এই যে একটা বড় রকমের জার্ক আসতে চলেছে, এটা ডেফিনেটলি খুব ভালোভাবে ওয়ার্ক করবে আশা রাখবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।